নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। হ্যাঁ, তুমি কি ভাবছিলে বিশেষ করে এই সময় জিজা টোটো কিনবে? তো হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকতে হবে, তাহলে কিন্তু বিশেষ করে জিজা গাড়ির সম্বন্ধে জেনে যাবে। বিশেষ করে জেনে যাবে আজকে জিজা গাড়ির সম্বন্ধে, যেটা হচ্ছে জিজাতে কটা মডেল থাকে, এছাড়া কত মোটর, এছাড়া কত কন্ট্রোলার থাকে, সেটা কিন্তু অবশ্যই জানবে। সাথে সাথে বিশেষ একটি অফার চলছে, যেটা হচ্ছে বারাসাত কৃষ্ণা এন্টারপ্রাইজ, আরিফবাড়ি, ব্যারাকপুর রোডে। তো এই কৃষ্ণা এন্টারপ্রাইজে বিশেষ করে তোমাদেরকে এই সময় কি গিফট থাকছে, এছাড়া কি তোমাদের ছাড় দিচ্ছে বিশেষ করে, সেটাই কিন্তু আজকে এই ভিডিওতে আমরা জেনে যাব। সাথে সাথে জেনে যাব জিজা গাড়ির সম্বন্ধে, এছাড়া জিজা গাড়ির মডেল সম্বন্ধে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে টোটো রিলেটেড তোমরা কিন্তু এই চ্যানেলে মূলত পেতে থাকো। সেই কারণে তোমাদেরকে বলবো, তুমি যদি এখনো লাইক না করো, লাইক অবশ্যই করো। চ্যানেল তুমি যদি নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো। তো চলো প্রথমে আমরা জেনে যাই জিজা গাড়ির কটা মডেল আছে। হ্যাঁ, জিজা গাড়ির চার চারটে মডেল আছে। প্রথমে তোমাদেরকে বলবো যেটা হচ্ছে জিজা সুপার, যেটা টপ মডেল এখন বাজারে আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই গাড়ির দাম সম্বন্ধে কিন্তু অবশ্যই জানবো। সাথে সাথে জেনে যায় 2 নম্বর যে মডেলটা আছে, যেটা হচ্ছে জিজা এনার্জি প্লাস। হ্যাঁ, এর সাথে সাথে আরেকটা মডেল আছে যেটা কিনা জিজা স্টিল বডিতে। হ্যাঁ, স্টিল বডি কিন্তু আমরা স্বাভাবিকভাবে এখন অনেক মার্কেটে বিশেষ করে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সেখানে দাঁড়িয়ে আরেকটা মডেল তোমাদেরকে প্রোভাইড করে, যেটা হচ্ছে জেজা, সেটা হচ্ছে অটো মডেল। হ্যাঁ, এই অটো মডেলে কিন্তু বিশেষ ফিচার্স তোমাদেরকে প্রোভাইড করে। এই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও বিশেষ করে, অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা দেখতে পারবে। তো সাথে সাথে আজকে আমরা জেনে যাই বিশেষ করে কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদেরকে কি কি অফার দিচ্ছে। প্রথম তোমাদের অফার থাকছে, যারা ভাবছিলে বিশেষ করে ফাইন্যান্সে গাড়ি কিনবে, সেখানে দাঁড়িয়ে কিন্তু প্রথম মানে একটা ফাইন্যান্স বিশেষ করে তোমাদেরকে কিন্তু ছাড় দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজে। এছাড়া যারা ভাবছিলে বিশেষ করে দূর থেকে দেখছো, হ্যাঁ দূর থেকে দেখলে কি তুমি ভাবছো কি ডেলিভারি হবে, সেখানে তোমাদেরকে বলবো 100 কিলোমিটারের মধ্যে তুমি যদি থাকো অবশ্যই কিন্তু তোমার ফ্রি থাকছে, যেটা কিনা কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করছে, যেটা 100 কিলোমিটার ফ্রি থাকছে। সাথে সাথে থাকছে আরও কিছু গিফট, যেটা হচ্ছে গিফট হ্যাম্পার থাকছে, তোমাদেরকে কুপন থাকবে, সেই কুপনের মাধ্যমে কিন্তু তোমরা কিছু গিফট পেতে পারো। সেটা হচ্ছে যেমন পাখা, এছাড়া টিভি, এই সমস্ত বিভিন্ন রকম প্রাইস কিন্তু তোমাদের কিন্তু এই সময় দাঁড়িয়ে কিন্তু কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদের কাছে রেখে দিয়েছে। সাথে সাথে এবার আমরা জেনে যাই জিজাতে যেটা আমরা সুপার মডেল দেখছি এখন এই সময় দাঁড়িয়ে বাজারে 1,45,000 টাকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেখানে দাঁড়িয়ে কিন্তু বিশেষ ছাড় দিচ্ছে, যার জন্য তোমাদেরকে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে জেনে নিতে পারো জিজা গাড়ির তোমরা এখন এই সময় কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদেরকে কত টাকা ছাড় দিচ্ছে। সাথে সাথে আর একটা যেটা জেনে যাবো, যেটা হচ্ছে অটো মডেল। হ্যাঁ, বিশেষ করে অটো মডেল এখন কিন্তু বিভিন্ন জায়গায় যেটা বিক্রি হচ্ছে 1,55,000, এছাড়া 1,50,000-এর মধ্যে, সেটাও কিন্তু তোমরা অবশ্যই যোগাযোগ করে জেনে নিতে পারছো। সাথে সাথে আর একটা কথা তোমাদেরকে বিশেষ বলবার আছে, যেটা হচ্ছে খুব সহজে কিন্তু তোমরা ফাইন্যান্স করতে পারছো, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদেরকে ফাইন্যান্সের সুবিধাটা দিচ্ছে। সাথে সাথে আর একটা জিনিস আমরা জানবো, যেটা হচ্ছে যারা বিশেষ করে ভাবছিলে লোন নিয়ে, হ্যাঁ লোন যারা শোরুম থেকে বিশেষ করে বারাসাত থেকে 40 কিলোমিটারের মধ্যে যারা আছো তাদের কিন্তু খুব সহজেই লোন ফ্যাসিলিটি তোমরা পেয়ে যাচ্ছ। সাথে সাথে তোমাদেরকে প্রথমেই বলে রাখলাম, যেটা হচ্ছে একটা এমওআই কিন্তু তোমাদেরকে ফ্রি দিচ্ছে, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ বারাসাত আরিফবাড়ি ব্যারাকপুর রোডে। সাথে সাথে আমরা এবার জেনে যাই, যেটা হচ্ছে জিজা গাড়িতে মোটর কন্ট্রোলার কত থাকে। স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি এখন যেটা হচ্ছে 1000 মোটর, এছাড়া 1200 মোটর। তো এখানে তোমাদেরকে দুটো অপশান প্রোভাইড করে, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ। তুমি যদি ভাবো 1000 মোটর 1000 কন্ট্রোলার নেবে, অবশ্যই তুমি 1000 মোটর 1000 কন্ট্রোলার কিন্তু ইনস্টল করতে পারছো। সাথে সাথে তুমি যদি ভাবো 1200 মোটর এছাড়া 1200 কন্ট্রোলার নেবে, সেখানেও কিন্তু তোমরা ইনস্টল অবশ্যই করতে পারছো। সেখানে তোমাদেরকে একটু বলে রাখবো, যেটা হচ্ছে যখনই তুমি কন্ট্রোলার এছাড়া মোটর যখনই তুমি একটু বেশি অ্যাম্পিয়ারে নিতে চাইবে, সেখানে কিন্তু দাম অবশ্যই একটা ভ্যারি থাকছে, সেটা কিন্তু সবাই মাথায় রাখতে হবে। সাথে সাথে আবার জেনে যায় ব্যাটারি। ব্যাটারি আমরা স্বাভাবিকভাবে এখন এই সময় যদি আমি 1000 মোটর 1000 কন্ট্রোলারের কথা বলি, সেখানে দাঁড়িয়ে কিন্তু 135 অ্যাম্পিয়ারের 12 মাসের ওয়ারেন্টি দিয়ে কিন্তু জিজা গাড়ি এখন এই সময় মার্কেটে বিক্রি হচ্ছে। সেখানে দাঁড়িয়ে কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদেরকে কোন ব্যাটারি এছাড়া কত অ্যাম্পিয়ারের ব্যাটারি দিচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে একদমই ভুলো না। প্রথমে তোমাদেরকে বলে রাখলাম, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ এখন এই সময় কিন্তু তোমাদেরকে অনেক অফার দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে একদমই দেরি করো না, এখনই তুমি ফোনটা ওঠাও, সাথে সাথে যোগাযোগ অবশ্যই করে নাও। তুমি যদি এখনও লাইক না করে থাকো, লাইক অবশ্যই করো, চ্যানেলে তুমি যদি নতুন থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন আপডেট বিশেষ করে টোটো রিলেটেড তোমরা কিন্তু পেতে থাকো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে তোমার সাথে আবার দেখা হচ্ছে।